শাওন ভাই, এই এডিটিংটা কি একটু অন্যভাবে করা যায় না? এটা মানে হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা একটু সুন্দর দিলে আর হচ্ছে কাটগুলো হচ্ছে মিক্স করে দিলে যাতে সুন্দর লাগে। এটা আমার কাছে ভালো লাগতেছে না, কিন্তু অন্যভাবে করা যায়? তো এইভাবে করেন।
এত মাতব্বরি করে না তো ভাই, এই মাতব্বরি ভাল লাগে না, নিজের চরকায় তেল দেন।
ওকে। হায় রে ভাই, সত্য কথা আর ভাতই নেই। সত্য কথা শুনতে কারোই ভাল লাগে না।
Alright, dear viewers, how can you make these types of conversation in English? এ জাতীয় বাক্যগুলো কিন্তু আমরা আমাদের ডে টু ডে লাইফে প্রচুর পরিমাণে অহরহ ইউজ করে থাকি। So it's very important to know how to say these other things in English. তো আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে এই জাতীয় বাক্যগুলো ইংরেজিতে বলতে হয়। Alright, so let's break it down. একটু লক্ষ্য করে দেখুন, শাওন প্রথমে বলেছিল যে এত মাতাব্বরি করেন না তো, আমার মাতাব্বরি ভালো লাগে না, যান নিজের চরকায় তেল দেন। তো চলুন এই বাক্যটাকে ভেঙে ভেঙে প্রত্যেকটা অংশ আমরা ইংরেজি করার চেষ্টা করি। তো শাওনের প্রথম বাক্যটা ছিল এত মাতাব্বরি করেন না তো। তাহলে এত মাতাব্বরি করেন না তো আপনি এভাবে বলতে পারেন, hey don't be so bossy. Again, hey don't be so bossy. আমার এত মাতাব্বরি ভালো লাগে না। তখন আপনি বলতে পারেন I really don't like this bossy attitude. I really don't like this bossy attitude. Alright, তার তৃতীয় বাক্যটা ছিল যে যান নিজের চরকায় তেল দিন। রাইট, তো এই বাক্যটাকে আপনি ইংরেজিতে বলতে পারেন well your own machine, well your own machine, অথবা আপনি বলতে পারেন focus on your own business, focus on your own business. তো টুগেদার আপনি বলতে পারেন hey don't be so bossy, I really don't like this bossy attitude, please well your own machine or focus on your own business. এবার ভিডিওটির দ্বিতীয় পার্টে তানজিদ তার ফিলিংসটা এক্সপ্রেস করলো বাংলাতে এভাবে যে হায় রে ভাই, সত্য কথার ভাত নাই, সত্য কথা শুনতে কারোই ভালো লাগে না। তো এ জাতীয় বাক্যগুলোও কিন্তু আমরা খুব কমনলি বলে থাকি এবং অহরহ ইউজ হয়। তো চলুন এই জাতীয় বাক্যগুলোরও ইংরেজি শেখা যাক। রাইট, তো প্রথম বাক্যটা বলেছিল যে হায় রে ভাই, সত্য কথার ভাত নাই। তখন আপনি বলতে পারেন উফ, looks like truth never goes down well. Again, looks like the truth never goes down well.
দ্বিতীয় বাক্যটা বলেছিল সত্য কথা শুনতে কারোই ভালো লাগে না। তো তখন আপনি এটাকে ইংরেজিতে বলতে পারেন nobody likes hearing it অথবা nobody likes hearing the truth. And together আপনি বলতে পারেন looks like the truth never goes down well, nobody likes hearing it. Alright, dear viewers, I hope this video is gonna be very much helpful for you, as it was all about trendy, casual and informal natural conversation. If you use this type of language in your daily conversation, you are going to be also very good natural and casual informal speaker, as it is very important to use it. All right, catch you inshallah in the next video. Adios.